এলাকার যুব সমাজকে খেলাধুলোর প্রতি উৎসাহিত করতে বিশেষ উদ্যোগী হল করণদিঘির বিপ্লবী সংঘ। নকআউট ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হলো করণদিঘি বিপ্লবী সংঘের উদ্যোগে। টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় করণদিঘি হাই স্কুল ময়দানে। 18ই আগস্ট থেকে শুরু হওয়া এই টুর্নামেন্ট চলবে আগামী 25শে আগস্ট পর্যন্ত। এই ফুটবল খেলায় 8টি দল অংশগ্রহণ করেছে। এছাড়াও প্রাক্তন ফুটবল খেলোয়াড়দের এখানে সংবর্ধনা দেওয়া হয়। পদ্ম সিনহা, দিলীপ সিনহা, রতন সিনহা, শঙ্কর সিনহা, রমেশ ভগত, দীপঙ্কর দে, প্রদীপ পাল, সমীর চক্রবর্তী, সুব্রত চক্রবর্তী, বিশ্বনাথ সিনহা, সমরচাঁদ সিনহা, মলয় দাসকে সংবর্ধনা দেয় বিপ্লবী সংঘ। ফুটবল খেলার উদ্বোধন করেন করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল। প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করে রায়গঞ্জ ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাব বনাম কালিয়াগঞ্জ ফুটবল ক্লাব।
আমরা প্রথমেই তো অভিনন্দন জানাবো আমাদের বিধায়ক মাননীয় শ্রী গৌতম পাল মহাশয়কে এবং করণদিঘি বিপ্লবী সংঘের টুর্নামেন্টের যারা আজকে আয়োজক তাদেরকে, এই জন্যই যে আমাদের প্রাক্তনীদের আজকে একটা জায়গায় সবাইকে একত্রিত হওয়ার যে সুযোগটা দিয়েছে সেই জন্য অবশ্যই আমরা কৃতজ্ঞ। এবং আমরা আশা করব এই টুর্নামেন্ট আজকে থেকে শুরু হলো, শেষ পর্যন্ত ভালো মতো চলুক। এবং এখানকার দর্শকদের উদ্দেশ্যেও একটা কথা রাখবো যে লুপ্তপ্রায় ফুটবল খেলাটার আবার যেটা পুনর্জীবিত করার চিন্তাভাবনা করেছে বিপ্লবী সংঘ, সেটাকে যেন আমরা পূর্ণ সহযোগিতা করি এবং দর্শকরা যেন শেষ দিন পর্যন্ত এর সাথে পূর্ণ সহযোগিতা করে, এই টুর্নামেন্টটা ভালো মতো সফল হোক, এই কামনা রাখবো সবার কাছে।
কদিনের আয়োজন, কদিনের এটা?
7 দিন ধরে চলবে এই টুর্নামেন্ট, 25 তারিখে ফাইনাল।
কোথায় কোথায় কার টিম দল এসছে?
এখানে কাঠিয়ার আছে, রায়গঞ্জ আছে, কালিয়াগঞ্জ আছে, চাঁচল আছে, গাজল আছে, বিভিন্ন দলই এখানে খেলবে।
কি বার্তা থাকবে জনগণের কাছে এই ফুটবল নিয়ে?
জনগণের কাছে বার্তা আমাদের এটাই দিতে চাই যে যেই খেলাটা বললাম যে যেই আমাদের জাতীয় খেলা হচ্ছে ফুটবল, যেই খেলাটা গ্রামগঞ্জে আমাদের মতো গ্রাম অঞ্চলে প্রায় লুপ্তপ্রায় হতে চলেছে, সেই খেলাটার পুনর্জীবিত হোক এবং মানুষ এগিয়ে আসুক, ছেলেরা এই মাঠে আসুক, তাদের শরীর মন ভালো থাকবে। খেলাধুলা করলে শরীর মনের সাথে একটা ব্যাপার থাকে।